আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজকে আমরা জানব যে আমরা যতই গুনাহ করি না কেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদের গুনার পরিমাণ যদি পৃথিবী পরিমাণও হয়ে যায়, আসমান জমিনের মাঝখান পরিমাণ যদিও গুনাহ হয়ে যায়, সমস্ত পৃথিবীর পাতা পরিমাণও হয়, এরপর আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। 2 নম্বরে আমরা জানব যে ইস্তেগফার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা প্রত্যেকের জানা জরুরি। 1 নম্বরে আমরা জানব, যদি আমরা পৃথিবী পূর্ণ গুনাহ করে ফেলি, আমাদের গুনাহ পরিমাণ যদি পৃথিবী ভরে যায়, আমাদের গুনাহ যদি আসমান এবং জমিনের মাঝখানের খালি জায়গা পরিমাণও হয়, এরপর আল্লাহ তাআলা আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের 1540 নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাআউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়া লা উবালি। হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমাকে ডাকতে থাকবে এবং আমার কাছে ক্ষমা পাওয়ার আশায় থাকবে, আমি ওই পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করে দিব। ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়া লা উবালি। ও আদম সন্তান, যদি তোমার গুনাহের পরিমাণ আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায়, এরপরে তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, তাহলেও আমি তোমাকে ক্ষমা করে দিব। তুমি যতই গুনাহ করো আমি এতে কোনো পরোয়া করব না। ইয়া ইবনা আদম লাউ ইয়াতিনি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি ওয়া তুশরিকু বি শাইআ লাআতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। ও আদম সন্তান, যদি তুমি আমার কাছে শিরক মুক্ত পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে উপস্থিত হও, এরপরও আমি তোমাকে ক্ষমা করে দিব। তোমার যতই গুনাহ থাকুক আমি এতে কোনো পরোয়া করব না। সুবহানাল্লাহ। তো আমরা যতই গুনাহ করে থাকি, আল্লাহ তাআলার কাছে যদি আমরা ক্ষমা প্রার্থনা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিবেন। আমাদের গুনাহ কি আসমান জমিনের মাঝখানে খালি জায়গা পরিমাণ হয়ে গেছে? আমি মোবাইলে গুনাহ করেছি, অন্যান্য যত গুনাহ করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আরেকটি ইস্তেগফার আছে, এই ইস্তেগফারটা যদি আমরা তিনবার করি, তাহলে বিশ্বনবী বলেছেন যে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুস্তাদরাকে হাকিমের হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু যামবুহু ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ এই ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়ে, সে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার মতো যদি গুনাহ করে, এরপরও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে এখন থেকে হতাশা হওয়ার কিছু নেই, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। এখন আমরা জানবো ইস্তেগফারের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। 1 নম্বর হলো, ইস্তেগফার করার জন্য হাত তুলে দোয়া করা লাগে না। আপনি সব সময় ইস্তেগফার করতে থাকেন। বাজারে যাচ্ছেন, পড়েন আস্তাগফিরুল্লাহ। রাস্তায় হাঁটছেন, পড়েন আস্তাগফিরুল্লাহ। ঘরে আছেন, পড়েন আস্তাগফিরুল্লাহ। 2 নম্বর, ইস্তেগফারের জন্য অজু করার প্রয়োজন হয় না। আপনি সর্ব অবস্থায় ইস্তেগফার করতে থাকেন, করতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনি হাত তুলে দোয়া করতে হয়, তাহলে অজু করে নিলে আপনার দোয়ার প্রতি মনোযোগ আসবে, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। 3 নম্বর হলো, ইস্তেগফারের জন্য কোনো সময় নির্ধারিত নয়, স্থান নির্ধারিত নয় যে আপনি বাজারে ইস্তেগফার করতে হবে, মসজিদে ইস্তেগফার করতে হবে, অমুক স্থানে ইস্তেগফার করতে হবে, না, আপনি সর্ব অবস্থায় আপনি ইস্তেগফার করতে পারেন। 4 নম্বর হলো, নির্দিষ্ট সংখ্যা নেই ইস্তেগফারের। তবে হ্যাঁ, যে সমস্ত হাদিসের মধ্যে আছে যে তিনবার নামাজের পরে তিনবার ইস্তেগফার করতে হবে, তাহলে আমরা সেখানে তিনবারই পড়ব। 5 নম্বর হলো, মহিলারা বিশেষভাবে পিরিয়ড চলাকালীন তারা কোরআন তেলাওয়াত করতে পারে না, নামাজ পড়তে পারে না, ওই সময়টা তারা জিকির আজকার, ইস্তেগফার বেশি বেশি করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আমিন।